মাছে ভাতে বাঙালি। আমাদের মাছ একবেলা মিস হলেই মনে হয় খাওয়াটা অপূর্ণ থেকে যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি ভালো আছি। প্রতিবারের মতো আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আমার ভিডিওটি যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর যদি কারো কাছে খারাপ লাগে তাহলে অবশ্যই স্কিপ করে চলে যাবেন। আজকে ভাবলাম দুপুরের রান্নাটা আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে আমি মাছটা ভালোভাবে ভেজে নিয়েছি। তারপরে বাকি যে তেলটা ছিল সেই তেলটা দিয়ে আমি পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিয়েছি। তারপরে পরিমাণ মতো রসুন বাটা দিয়ে দিলাম। রসুন বাটা দেওয়ার পরে পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিব। তারপরে মরিচ গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তারপরে মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। যাই হোক, শুরুতেই যে কথাটি বলেছিলাম, মাছে ভাতে বাঙালি। আসলে সত্যিই আমরা মাছে ভাতে বাঙালি। আমরা মাছ একদিন না খেলে মনে হয় কি খাইনি কি খাইনি, খাওয়াটাই অপূর্ণ থেকে যায়। আর সেই মাছ যদি হয় সামুদ্রিক মাছ তাহলে তো আর কোনো কথাই নেই। আর সামুদ্রিক মাছ আমাদের শারীরিকের জন্য বা শরীরের জন্য খুবই দরকার বা খুবই উপকারী এই মাছ, এটা কম বেশি সবাই জানে। আর বাচ্চাদের জন্য তো খুবই উপকারী। এটা সামুদ্রিক মাছ সুরমা মাছ বা কে কী নামে ডাকেন আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আমি যতটুকু জানি এই মাছটি সামুদ্রিক মাছ সুরমা মাছ নামেই পরিচিত। তো যাই হোক, এদিকে আমি সবজি রান্না বসিয়ে দিব। তো এর জন্য প্রথমে আমি পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিব। তারপরে পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে মরিচ গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে এটা আমি ভালোভাবে তেলে আর একটু ভেজে নিব। তারপরে মাছ দিয়ে দিলাম। তা আমি ভাবলাম আজকে সবজিটা ইলিশ মাছ দিয়ে রান্না করি। ইলিশ মাছের মাথা, লেজ আর কিছু কাটা ছিল, তাই দিয়ে আজকে আমি সবজিটা রান্না করব। এর মাথা দিয়ে সবজি কিন্তু বেশ ভালো লাগে খেতে। আর তা যদি হয় ইলিশ মাছ তাহলে তো কোনো কথাই নেই। যাই হোক, আমার মাছটা কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এটা তুলে রাখবো। তারপরে আমি সবজিটা দিয়ে দিব। এবার সবজিটা দিয়ে আমি সবজিটা ভালোভাবে কষিয়ে নিব। তারপরে পরিমাণ মতো ঝোল দিয়ে আমি মাছগুলো দিয়ে দেব। তারপর একটু জাল করে আমি সবজিটা নামিয়ে ফেলবো। এদিকে আমার মাছ হয়ে গেছে, মাছটা আমি এখন নামিয়ে ফেলবো। সর্বশেষে একটু ডাল রান্না করলাম জলপাই দিয়ে। জলপাই দিয়ে কিন্তু ডালটা বেশ ভালো লাগে খেতে। আর ডাল রান্নাটাও কিন্তু শেষের দিকে। এই যে এখন আমি পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিব। তো এখন একটু জাল করে ধনিয়া পাতা দিয়ে আমি এটা নামিয়ে ফেলবো। তো আজকের মতো এখানেই শেষ করছি। আমার ভিডিওটি যারা সম্পূর্ণ দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।